Silchar Ramnagar bypass সড়কে ফের ভয়াবহ দুর্ঘটনা ঘটল। সড়কের উপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে নিচে পড়ে গেল পিচ ভর্তি ট্যাঙ্কার। আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ ডেইলি বরাকের পর্দায়। শিলচর রামনগর বাইপাস সড়কে দুর্ঘটনা অব্যাহত রয়েছে। প্রায় দুর্ঘটনার শিকার হচ্ছে বিভিন্ন যানবাহন। এবার ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হলো সড়ক নির্মাণে ব্যবহৃত একটি পিচ ভর্তি ট্যাঙ্কার। বাইপাস সড়কের উপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে নিচে চেংকুড়ি রোডে গিয়ে পড়ে ট্যাঙ্কারটি। এতে গুরুতর আহত হন চালক ও সহচালক। দুমড়ে মুচড়ে যায় ট্যাঙ্কারটি। ঘটনার পর স্থানীয়রা এগিয়ে এসে চালক ও সহচালককে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। ভাগ্যক্রমে ওই সময় অন্য কোনো লোক বা যানবাহন ছিল না, নইলে বড় ধরনের অঘটন ঘটতে পারত। এদিকে খবর পেয়ে ছুটে আসে পুলিশ। প্রাথমিক তদন্তের পর গাড়িটি নিজেদের হেফাজতে নেয় police. Bureau report, Daily Barak. Silchar Ramnagar bypass সড়কে ফের ভয়াবহ দুর্ঘটনা ঘটল। সড়কের উপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে নিচে পড়ে গেল পিচ ভর্তি ট্যাঙ্কার। আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ ডেইলি বরাকের পর্দায়। শিলচর রামনগর বাইপাস সড়কে দুর্ঘটনা অব্যাহত রয়েছে। প্রায় দুর্ঘটনার শিকার হচ্ছে বিভিন্ন যানবাহন। এবার ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হলো সড়ক নির্মাণে ব্যবহৃত একটি পিচ ভর্তি ট্যাঙ্কার। বাইপাস সড়কের উপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে নিচে চেংকুড়ি রোডে গিয়ে পড়ে ট্যাঙ্কারটি। এতে গুরুতর আহত হন চালক ও সহচালক। দুমড়ে মুচড়ে যায় ট্যাঙ্কারটি। ঘটনার পর স্থানীয়রা এগিয়ে এসে চালক ও সহচালককে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। ভাগ্যক্রমে ওই সময় অন্য কোনো লোক বা যানবাহন ছিল না, নইলে বড় ধরনের অঘটন ঘটতে পারত। এদিকে খবর পেয়ে ছুটে আসে পুলিশ। প্রাথমিক তদন্তের পর গাড়িটি নিজেদের হেফাজতে নেয় police. Bureau report, Daily Barak.